নমস্কার। তো আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা BSNL এ সুইচ করতে চাইছেন, যেহেতু রিসেন্টলি বিভিন্ন কোম্পানির রিচার্জের দাম বেড়ে গিয়েছে। তো আমি আপনাদের আজকে আমার এই BSNL আমি ইউজ করি, তো সেইটার একটু স্পিড বা কীরকম কী ব্যাপার আছে সেটা একটু শো করব। তো দেখতেই পাচ্ছেন আমার ফোনের একদম বাঁ দিকে ওপরের কর্নারে সেল ওয়ান লেখা আছে, সেল ওয়ান BSNL এর সার্ভিস প্রোভাইড যখন করে তার নাম। এবার আমি আপনাকে দেখিয়ে দিই আমাদের টোটাল এই যে এই জায়গাটা দেখছেন, এই সব থেকে বাঁ দিকে হচ্ছে এয়ারপ্লেন মোড, তারপরে হচ্ছে মোবাইল ডেটা, আর এদিকে হচ্ছে ওয়াইফাই। তো আমি যদি আপনার সামনে দেখিয়ে দিই যে ওয়াইফাইটা আমার চালু নেই, দেখুন সার্চিং ফর ওয়াইফাই নেটওয়ার্ক দেখাচ্ছে, কিন্তু এখনও ওয়াইফাই নেটওয়ার্ক পাইনি, তার কারণে এই এলাকায় ওয়াইফাই নেটওয়ার্ক নেই। তাও সেটিংসে গিয়ে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি যে দেখুন ওয়াইফাই not connected, অর্থাৎ কানেক্টেড নয়, ঠিক আছে। এই যে আমি ওয়াইফাই আর একবার আমি বন্ধ করে দিলাম। এইবার আমি আমার এই কি বলে মোবাইল ডেটা কানেক্ট করে দিচ্ছি। দেখুন 3G দেখতে পাচ্ছেন, 3G একমাত্র BSNLই আছে এই এলাকায়, আমি 3G use করি, আমি তাতেই খুশি। এবারে যে 3G রয়েছে, এই 3Gর মধ্যে স্পিডটা এবার আমরা যদি চেক করতে যাই, তাহলে প্রথমে আমরা ব্রাউজারে যাব। ব্রাউজারে দেখুন ফেসবুক ইউজ করি বলে ফেসবুকের দেখাচ্ছে, আর কিছু নেই। তারপরে আমরা এখানে স্পিড টেস্ট করব। সৌরভ গাঙ্গুলি কোত্থেকে চলে আসলো কে জানে, আমি তো স্পিড টেস্ট করছিলাম। স্পিড টেস্ট, তো দেখুন স্পিড টেস্টে গুগলের স্পিড টেস্ট এসে গেছে, আপনিও সার্চ করবেন তো এরকম এসে যাবে, ঠিক আছে। Run speed test, এবার স্পিড টেস্ট আমি রান করতে দিয়ে দিয়েছি এবং দেখুন ওপরে 3G sell ওয়ানে 3G আছে। এখন 1টা বেজে 35 মিনিট দুপুরবেলা। এবার আপলোড স্পিড কাউন্ট হচ্ছে। আপনার যে নেটওয়ার্ক প্রোভাইডার পছন্দ কি মানে স্পিড টেস্টের জন্য আপনি তার থেকে নিতে পারেন। তাহলে দেখুন নিউ দিল্লি, যেহেতু আমি কলকাতায় এই মুহূর্তে রয়েছি, এক্স্যাক্টলি কলকাতা না গ্রামে আছি, তো 526 হচ্ছে ডাউনলোড স্পিড আর 1 হচ্ছে আপলোড স্পিড। এবারে এই ডাউনলোড আপলোড স্পিডে আমার কি যায় আসে, আমাকে তো দেখতে হবে কি আমার এলাকায় কি আছে। এবার যখন আমার এলাকাটাও আমি আপনাকে শো করে দিই, যেখানে বলছে কি যে লোকেশন, ওয়েদারের জন্য লোকেশন শো করতে চাই কিনা।
এবং আমি আমার লোকেশান দেখুন, দেখতেই পাচ্ছেন আমার লোকেশানে আপাতত এইটা হচ্ছে ওয়েদার প্রেডিকশন। তাহলে এবার যদি আমরা একটা ছোটোখাটো ভিডিও সিডিও কিছু দেখি, এই যে ইউটিউব, আদৌ ভিডিও চলবে কিনা। এবার দেখুন এই ভিডিওগুলো তো আমি আপনাকে চালিয়ে দেখাবো না, তার কারণ কপিরাইটে পড়ে যাবে আমার চ্যানেল। তাহলে আমি যদি আমারটাই দেখাই, কি বলে Study With Us, একটু ভুল জায়গায় আঙুল পড়ে গেল, এসব কোথেকে কোথেকে চলে আসছে কে জানে। স্টাডি উইথ আসটা যদি আমি টিপি, মানে ওই কি হয়েছে কি বারবার ভুল জায়গায় হয়ে যাচ্ছে। Study with Us, Study with Us search করলাম। তো ঠিক আছে, আমি আমার চ্যানেলের ভিডিও আপনাকে চালিয়ে দেখাই ফর্ম কেন দেরি হচ্ছে।
Your business is bound to fail if you do not stop doing these three things. First,
নমস্কার, আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি এটার মাধ্যমে আমি বিশ্লেষণ করতে চেষ্টা করছি যে WBCS 2024-এর নোটিফিকেশন এই জুন মাসের 17 তারিখ পর্যন্ত বেরোয়নি।
আমি আপনাকে যেটা দেখাবো যে এখানে 1080p,
কি কি কারণ হতে পারে, তবে প্রত্যেকটা কারণ আমার নিজস্ব এবং ব্যক্তিগত অ্যানালিসিস, এর সঙ্গে বাস্তবের কোনো সম্পর্ক নেই। প্রথম কথা হচ্ছে, আমরা বিগত বছরগুলোতে দেখে এসেছি কি যে কোনো বছরের WBCS পরীক্ষা অর্থাৎ 2024-এর পরীক্ষার নোটিফিকেশন 2023-এরই অক্টোবর নভেম্বরে বেরিয়ে যেত এবং প্রিলি হয়ে যেত 2024-এর জানুয়ারি বা ফেব্রুয়ারিতে।
দেখুন এটা 1080p video চলছে।
এইভাবে আমরা কয়েকটা বছর দেখে এসেছি, কিন্তু 2023 সাল থেকে সেটার ব্যতিক্রম ঘটেছে।
যাক, সাউন্ড এখানে কি করে বন্ধ করতে হয় সেটাই আমি বুঝতে পারছি না।
সেটা
হ্যাঁ, তো দেখুন এটা 1080p video চলছে আনইন্টারাপ্টেড। আর এই ভিডিওগুলো যেহেতু 1080p আমার ম্যাক্সিমাম থাকে, কিন্তু এর ওপরে 1440 বা 2160 চালালে চলবে কি না বা আটকাবে কি না, ভিডিও অবশ্যই আছে, কিন্তু আমি যেহেতু আমার চ্যানেলে অন্য কোনো চ্যানেলে ভিডিও চালালে সেটা কপিরাইটের মধ্যে পড়ে যাবে, ওই জন্য দেখাতে পারছি না। কিন্তু 1080pও ভালো, দেখুন চলছে, কোনো আটকাচ্ছে না, বাফার নেই। এটা হচ্ছে তো ভিডিও কোয়ালিটি, স্পিড দেখে নিলেন আমার এলাকায়। এইবার লোকেশন অনুসারে কিছু কিছু জায়গায় সমস্যা হয়, যেমন আমি ব্যারাকপুর স্টেশনের দিকে গিয়ে 3G network আগে পেতাম না, আগে পেতাম 2G network, এখন দেখছি ওখানে 3G পাওয়া যাচ্ছে। তো কবে 4G আসবে BSNL সে আমি বলতে পারছি না, তো সেই হিসাবে বাকি যা আছে অনেক কিছু আছে ইত্যাদি ইত্যাদি বিষয় রয়েছে। এই যে আমার কারেন্ট অ্যাফেয়ার্স, প্রত্যেক কিছুদিন পর পর কারেন্ট অ্যাফেয়ার্স আমি দিই। এই আজকে যেমন 12 মিনিট আগে একটা কারেন্ট অ্যাফেয়ার্সের দিয়েছি আমাদের পোস্ট হিসাবে, তো একখানা লাইক পড়েছে, এরকম তিনটে আছে, নিজের মতন দেখে নেবেন, পরীক্ষায় কাজে দেবে। তাহলে এইটা হলো গিয়ে ভিডিওর বিষয়। এইবার এইবার ধরুন আপনি কি বলে ভয়েস কলের ক্ষেত্রে যদি বলেন, ভয়েস কলের ক্ষেত্রে একটু অসুবিধা হয়। কি হয় কি, কখনো কখনো ফোন করলে অন্য দিকের ব্যক্তি আমার কথা শুনতে পান না, বা কথা বলতে বলতে লাইন কেটে যায়, হয় এটা। আবার কখনো কখনো পুরো ফোনও হয়ে যায় কমপ্লিট, কোনো অসুবিধা হয় না। তবে BSNL যেরকম রেট কম আছে, যা আছে সেই অনুসারে BSNL যা সার্ভিস দেয় যথেষ্ট দেয়। যেমন ধরুন আমি 107, ঠিক আছে, 107-এর মাধ্যমে আমি কি বলে রিচার্জ করাই, তাতে আমি মানে টোটাল 35 দিন ভ্যালিডিটি আর 7 দিন ইনকামিং পাই। এছাড়া 300 মিনিট দেয় আর 3 জিবি ডেটা দেয়। এবার 300 মিনিটও আমার শেষ হয় না, আর ডেটাও আমার প্রায় পুরোই থাকে। তো তবে হ্যাঁ, আপনি ভিডিও দেখতে পাবেন, কিন্তু যদি মনে করেন কোনো ভিডিও আপলোড করবো, হয়তো ছোটোখাটো শর্টস আপলোড হয়ে যাবে, কিন্তু ওই 700-800 এমবির ভিডিও আপলোড হবে না BSNL এর এই নেটওয়ার্কের স্পিড যেটা রয়েছে। তার জন্য আপনাকে অন্য কিছু বন্দোবস্ত অবশ্যই নিতে হবে। তো ভিডিওটা এতটুকুই ছিল। যদি আপনার এতে BSNL নেবেন কিনা ডিসিশন নিতে সুবিধা হয়, তাহলে অবশ্যই আমার এই ভিডিওটা বানানো কাজে দেবে। দেখার জন্য ধন্যবাদ, নমস্কার।